পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তার সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত। দুদেশের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি এবং দ্বিপাক্ষিক কনসালটেশনের জন্য সমঝোতা স্মারক সই। বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক ভবিষ্যতে আরও এগিয়ে যাবে। যৌথ সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্টের আশাবাদ। আগামীকাল মহান বিজয় দিবস, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। জাতীয়ভাবে দিবসটি উদযাপনে নেওয়া হয়েছে ব্যাপক কর্মসূচি। 10টি শীতাতপ নিয়ন্ত্রিত বিআরটিসি বাস নিয়ে চালু হলো বিআরটি প্রকল্প। শিববাড়ি বিমানবন্দর গুলিস্তান রুট উদ্বোধন করলেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুই ধাপে ভাতা নির্ধারণ করা হবে, সুযোগ পাবেন পেনশনভোগীরাও, জানালেন জনপ্রশাসন সিনিয়র সচিব। সিরিয়ার নতুন সরকার গঠন নিয়ে বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র। যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটলেও সিরিয়া থেকে ঘাঁটি সরাচ্ছে না রাশিয়া। এবং কিংস্টনে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আগামীকাল সকালে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর 2টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি এবং দ্বিপাক্ষিক কনসালটেশন মেকানিজমের জন্য সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে এই চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পূর্ব তিমুরের পররাষ্ট্রমন্ত্রী দ্বিপাক্ষিক কনসালটেশন মেকানিজমের জন্য সমঝোতা স্মারক সই করেন। অপরদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও পূর্ব তিমুরের স্বরাষ্ট্রমন্ত্রী দুদেশের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেন। পরে যৌথ সংবাদ সম্মেলনে বক্তৃতা করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট হোর্তা বলেন, প্রফেসর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব রাষ্ট্র পরিচালনায় আসা বাংলাদেশের জন্য সৌভাগ্য। তিনি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক আরও এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আশাবাদ ব্যক্ত করেন, বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে।
Bangladeshi people to be resilient, to be creative, hardworking and successful. Sometimes history naturally imposes on us some lessons that we know to survive, to thrive, you have to be studied, work hard, and that's how we observe Bangladesh is in my country and around the world. So this country has tremendous future under my friend, mentor, because every time I email Professor Yunus, I will say, dear brother, dear friend, dear mentor.
We are very close friends, both countries, and with the leadership of His Excellency also makes it a stronger relationship. So on all international fronts we'll work together. Particularly East Timor can be very helpful for us to play a role, mediating role between Myanmar and Bangladesh to repatriate all the Rohingyas from Bangladesh back to Myanmar. So, and they are very close. They know each other very well, the leadership of Myanmar and His Excellency. So, and also he is known as a great diplomat in the international circuit.
এর আগে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তার নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর আগে সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা পৌঁছলে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পরে একান্ত বৈঠকে মিলিত হন তারা। ঢাকা সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তার সাথে আজ হোটেল সোনারগাঁয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৈঠকে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এ সময় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ পররাষ্ট্র মন্ত্রণালয় ও দুদেশের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
পরে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা যান সেনানিবাসে। সেখানে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনানিবাসের শিখা অনির্বাণে তিন বাহিনীর পক্ষ থেকে ঢাকা সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে গার্ড অব অনার প্রদান করা হয়। আগামীকাল মহান বিজয় দিবস, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বিজয় অর্জনের মধ্য দিয়ে এই দিন স্বাধীন রাষ্ট্র হিসেবে অভ্যুদয় হয় বাংলাদেশের। যথাযোগ্য মর্যাদায় ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে জাতীয়ভাবে দেশব্যাপী ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ১৬ ডিসেম্বর প্রত্যুষে ঢাকায় ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির সূচনা করা হবে। সূর্যোদয়ের সাথে সাথে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে বীর শ্রেষ্ঠ পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধাগণ পুষ্পস্তবক অর্পণ করবেন। বিদেশি কূটনৈতিকবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনগণ পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাবেন। সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনাসমূহ আলোকসজ্জায় সজ্জিত করা হবে। ঢাকাসহ দেশের বিভিন্ন শহরের প্রধান সড়ক ও সড়ক দ্বীপসমূহ জাতীয় পতাকায় সজ্জিত করা হবে। দেশের সকল জেলা ও উপজেলায় দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলা আয়োজন করা হয়েছে। বঙ্গভবনে অপরাহ্নে বীরশ্রেষ্ঠ পরিবারগুলোকে সংবর্ধনা দেওয়া হবে। এছাড়া মহানগর, জেলা ও উপজেলায় বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ডাক বিভাগ এই উপলক্ষে স্মারক ডাক টিকিট প্রকাশ করবে। ধর্মীয় প্রতিষ্ঠানে দেশের শান্তি ও অগ্রগতি কামনা করে বিশেষ দোয়া ও উপাসনার আয়োজন করা হবে। এতিমখানা, বৃদ্ধাশ্রম, হাসপাতাল, জেলখানা, সরকারি শিশু সদন সহ অনুরূপ প্রতিষ্ঠানসমূহে উন্নত মানের খাবার পরিবেশন করা হবে। বিদেশে বাংলাদেশ দূতাবাসেও দিবসের তাৎপর্য তুলে ধরে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে। বিজয়ের মাস ডিসেম্বরের আজ ১৫তম দিন। এর ঠিক একদিন পর ১৯৭১-এর ১৬ ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করে মুক্তিযোদ্ধারা। ৯.৫ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে বাঙালি জাতির দৃঢ় আত্মবিশ্বাস আর অসীম সাহসিকতায় অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলাদেশের। রণাঙ্গনের মুক্তিযোদ্ধা সহ রাজনীতিবিদ ও শিক্ষাবিদরা বলছেন, ৭১-এ বিজয় অর্জিত হলেও স্বাধীনতা পরবর্তী সময় মেলেনি গণতন্ত্র।
বিশেষ করে গত ১৬ বছর ফ্যাসিস্ট সরকারের স্বৈর শাসনে জর্জরিত ছিল দেশের মানুষ। তারা বলেন, ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের মানুষ ফিরে পেয়েছে কাঙ্ক্ষিত গণতন্ত্র। এ কারণে এই বছর বিজয় দিবসের প্রত্যয় ভিন্ন। আরিফিন মাসুদের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের ৯ মাসের সশস্ত্র সংগ্রাম, লাখো শহীদের আত্মদান, মাবনের সম্ভ্রম আর শহর নগর গ্রাম পোড়ানো আগুনে পরাধীনতার আঁধার কাটানো বাংলার আকাশে তখন হাতছানি স্বাধীনতার বিজয়ী সূর্যের। ১৫ ডিসেম্বর ১৯৭১ চূড়ান্ত বিজয়ের একেবারেই দ্বার প্রান্তে মুক্তিযোদ্ধারা। এই দিনেও দেশের কোথাও কোথাও মুক্তিবাহিনীর সঙ্গে চলে হানাদার বাহিনীর তুমুল সম্মুখ যুদ্ধ। মূলত এই দিন থেকেই পুরো দেশ দখলে নেয় মুক্তিযোদ্ধারা। কাঙ্ক্ষিত বিজয় তখন কয়েক ঘন্টা দূরে। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, বৈষম্যহীন ন্যায়সঙ্গত সমতার রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ৭১-এর ১৬ ডিসেম্বর যে বিজয় অর্জিত হয়, স্বাধীনতা পরবর্তী সময়ে বাস্তবায়িত হয়নি সেই লক্ষ্য। বিশেষ করে গত ১৬ বছর স্বৈর শাসনের জাঁতাকলে জর্জরিত ছিল দেশের মানুষ।
এখন আমরা তো মুক্ত, আমরা অন্তত কথা বলতে পারি। কারণ এই ১৬টা বৎসর ছিল স্বৈর শাসনের একটা চূড়ান্ত পদক্ষেপ। একদম আপনার ২০০৮-এর নির্বাচনের পর থেকে আপনার রাজনৈতিক কোনো পার্টি তাদের অন্তরের কথা বলতে পারে নাই।
বিজয়ের ৫৩ বছর অতিবাহিত হলেও মুক্তি পায়নি কাঙ্ক্ষিত গণতন্ত্র। মুক্তিযোদ্ধারা বলছেন, ৭১-এ স্বাধীন হয়েছে দেশ, আর স্বাধীন দেশে গণতন্ত্রের মুক্তি মিলেছে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। আর এ কারণে এবারের বিজয় দিবসের প্রত্যয় ভিন্ন।
আমরা ৭১-এ ১৬ই ডিসেম্বর এই দেশে স্বাধীনতা এনেছিলাম, মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছিলাম, পতাকা পেয়েছিলাম, কিন্তু গণতন্ত্র পাইনি। এই ৫ই আগস্টে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে তারা এই মুক্তিটা আনলো। আমরা করেছিলাম স্বাধীনতার যুদ্ধ, কিন্তু তারা করলো গণতন্ত্রের মুক্তির জন্য যুদ্ধ।
৭১-এ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গঠনে মানুষের যে আকাঙ্ক্ষার জন্ম হয়েছিল তা পূরণ হয়নি গত ৫৩ বছরে।
অব্যাহত পর্যালোচনা
শিক্ষাবিদরা বলছেন, ২৪-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা পূরণে স্বৈর শাসকের পতন হলেও বাকি আছে আরও বেশ কিছু কাজ।
সেই আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে। ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীনতা এসছে, সেই স্বাধীনতাও বারবার আক্রান্ত হয়েছে। ২৪-এর গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে বৈষম্যহীন বাংলাদেশের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, গণতান্ত্রিক বাংলাদেশ, যেটা আমরা কখনোই পাইনি। সেই আকাঙ্ক্ষাটা পূরণ করাটাই হচ্ছে এখন কাজ। গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা স্বৈর শাসনের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র, বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তো আরো অনেক কাজ করতে হবে। সেই কাজটাই হচ্ছে এখনকার প্রধান আমাদের দায়িত্ব, সবার দায়িত্ব।
২৪-এর গণঅভ্যুত্থানের লক্ষ্য বাস্তবায়নে সকলকে একত্রে কাজ করার আহ্বান এই শিক্ষাবিদের।
এটারই প্রমাণ হচ্ছে 24-এ। তো 24-এর গণঅভ্যুত্থান, সেই জন্য এই ৭১ থেকে 24-এ মানুষের যে বিজয়ের লড়াই, সেই লড়াইয়েরই একটা ধাপ। এখন এটাকে বাস্তবায়ন করাটা হচ্ছে আমাদের কাজ।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
চালু হলো বহুল প্রতীক্ষিত বিআরটি প্রকল্পের বিআরটিসি বাস সার্ভিস। আজ সকালে গাজীপুরে বিআরটি প্রকল্পের আওতায় এয়ারপোর্ট থেকে শিববাড়ি পর্যন্ত বিদ্যমান ২০.৫ কিলোমিটার সড়কে বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে। প্রাথমিকভাবে ১০টি বাস এই রুটে চলাচল করছে। সকালে গাজীপুরের শিববাড়ি মোড়ে বিআরটি স্টেশনে আনুষ্ঠানিকভাবে বাস সার্ভিস উদ্বোধন করেন সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় তিনি বলেন, গাজীপুরবাসীর যাতায়াতের সুবিধার্থে বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে। এ সময় প্রকল্পের পুরো কাজ দ্রুত শেষ করতে তাগিদ দেন তিনি। বিআরটি প্রকল্পের আওতায় এয়ারপোর্ট থেকে চৌরাস্তা পর্যন্ত বিদ্যমান সড়ককে ৮ লেনে উন্নীত করা হয়েছে। বিআরটি ব্যবস্থা চালু হলে গাজীপুর এয়ারপোর্ট করিডোর যানজট মুক্ত এবং নিরাপদ হবে। ফলে সমগ্র উত্তরবঙ্গ সহ ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের জেলাগুলোর যাত্রী ঈদ সহ অন্যান্য সময় নির্বিঘ্নে নিরাপদে যাতায়াত করতে পারবে। রাজধানী ঢাকার সঙ্গে গাজীপুরবাসীর যোগাযোগ আরও সহজ করতে ঢাকা জয়দেবপুর ঢাকা রেলপথে চালু হলো ৪ জোড়া নতুন কমিউটার ট্রেন। আজ ভোর থেকে এসব ট্রেন চলাচল শুরু করেছে। জয়দেবপুর রেলওয়ে জংশনে আনুষ্ঠানিকভাবে এসব ট্রেনের উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে ঢাকাগামী তুরাগ কমিউটার ট্রেনের উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিদিন চলাচলকারী অফিসগামীদের সাথে খেটে খাওয়া মানুষও স্বল্প সময় যাতায়াত করতে পারবে। আগামীতে ঢাকার সাথে নরসিংদী ও নারায়ণগঞ্জে কমিউটার ট্রেন চালু করা হবে। এই কমিউটার ট্রেন চালু হওয়ায় নিয়মিত চলাচলকারী শিক্ষার্থী ও কর্মজীবী সহ যাত্রীদের যাতায়াত অনেক সহজ হবে। এছাড়া সময় এবং অর্থ সাশ্রয় হবে। নতুন এসব ট্রেন চালু হয় উচ্ছ্বাস প্রকাশ করেছেন নানা শ্রেণী পেশার মানুষ। চালু হওয়া ট্রেনগুলো হলো তুরাগ কমিউটার ১, ২, ৩ ও ৪ এবং জয়দেবপুর কমিউটার ১, ২, ৩ ও ৪। ট্রেনগুলো ঢাকা বিমানবন্দর, তেজগাঁও, বনানী, টঙ্গী ও ধীরাশ্রম স্টেশনে বিরতি দেবে। তুরাগ কমিউটার শুক্রবার ও জয়দেবপুর কমিউটার শনিবার বন্ধ থাকবে। সকল সরকারি চাকরিজীবীরা মহার্ঘ মহার্ঘ ভাতা পাবেন। এই লক্ষ্যে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশ অনুযায়ী ভাতা নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। আজ সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দুই ধাপে মহার্ঘ ভাতা দেয়া হবে। তিনি বলেন, নিত্য পণ্যের দাম বিবেচনা করে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয় সময় উপযোগী। জনপ্রশাসন সচিব আরও বলেন, পেনশনে যারা আছেন তারাও মহার্ঘ ভাতা পাবেন। সচিব বলেন, পে স্কেল দেওয়া দীর্ঘ সময়ের ব্যাপার, তাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সাথে সিনিয়র জনপ্রশাসন সচিব জানান, বঞ্চনা নিরসন কমিটির সুপারিশ পেয়েছে প্রধান উপদেষ্টা। সুপারিশ অনুযায়ী কমিটি ৭৬৪ জনের বিভিন্ন পদে পদমর্যাদা দেওয়ার যে সুপারিশ করেছে, তাদেরকে সেভাবে বিভিন্ন পদে পদমর্যাদা দিয়ে আর্থিক সুবিধা দেওয়া হবে বলে জানান জনপ্রশাসন সচিব।
অবশ্যই অবশ্যই মহার্ঘ ভাতা সেটাই কমিটি সাজেস্ট করব। এখানে একটা ব্যাপার আছে, আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যেন বেনিফিট পায়, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া, পেনশনারদের বেশি দরকার।
নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে ৩ মাস আগে প্রশাসনকে ঢেলে সাজানো সহ স্বল্প মধ্য দীর্ঘমেয়াদী সংস্কার চায় বিএনপি। আজ সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের কাছে জনপ্রশাসন সংস্কার নিয়ে বিএনপির পক্ষ থেকে সংস্কারের সুপারিশ জমা দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহর নেতৃত্বে কমিটির ২ সদস্যের প্রতিনিধি দল। এ সময় সাংবাদিকদের ইসমাইল জবিউল্লাহ জানান, দলীয় লোক নয়, প্রশাসনের নিরপেক্ষ লোক চায় বিএনপি। বিগত ৩টি নির্বাচনে ভোট চুরির সাথে জড়িত প্রশাসনের কর্মকর্তা।